এটা হচ্ছে সেই মহিষ যেটা উরসের মধ্যে আনা হয়েছিল গ্রাউন্ডিংয়ের জন্য, কিন্তু খুবই তুলকালাম অবস্থা শুরু করে দেয়। যার একটা শর্টস আমি দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চট্টগ্রাম খামারিতে। তো ওইখানে যেহেতু আপনারা সবাই রিকোয়েস্ট করছেন, ওই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। সবাই মিলে চেষ্টা করছে মহিষটিকে শান্ত করার জন্য, কিন্তু মহিষটি কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছিল না। তো একটা একটা করে আস্তে আস্তে সে দড়িগুলো সব ছিঁড়তে থাকে। তবে অনেক চেষ্টা করতেছে সবাই ওকে শান্ত করার জন্য। তো পরবর্তী ধাপগুলো আপনারা দেখতে থাকুন কিভাবে মহিষটিকে শান্ত করে ধরা হয়।
মাগের ফসল
মাল নাই, মাল নাই। এবে এবে রশি সিরিব নলে গাছ ভাঙিব দুই আনত একখান
পানি মারি দে এক বালতি, এক বালতি পানি মারি দিলে
দে লয়ে লাগে একদম।
এই সজীব এন্ডি আয় এন্ডি আয়। যে মশাই ইতে ইতে ইটা ইতে ইতে না মানে না পাঁচ বছর ধরে মসজিদে সাথ দিতে পাঁচ বছর ফুটতুন সাত তুন হয়ে হয়েছে
কত? পাঁচ বছর সজীব ফেলে দে না।
হুম
আর সেন্টার বরাবর আছি, বাঙি জক উল্টক সুন্দক আর আছি, আর
হরে হরে হয়ে
পানি
বাসি আছি।
হয়ে
মারলে হয়তো পানি
ইয়ানো হতা হইতে বেড়া আর তো রিক্স লাভ দে, রশি সিরিব রশি সিরিব।
এই টানি রাখতিও একা একা না সত্যি পারলো, সত্যি পারলো।
এটা হারবার, এটা হারবারে সোনো হেডা হেডার ফাড়াইতে।
যার।